আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। যতই জিকির করি আমি মনের পিয়াস মিটে না, তবু কেন গো মাওলা দিদার আমায় দিলে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামী 4 ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হতে গভীর রজনী পর্যন্ত কাশীপুর নিসারিয়া দাখিল মাদ্রাসা, আদর্শ হিফজ মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে 42তম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। 42তম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান, কাশীপুর সদর, শরীয়তপুর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি রেজওয়ান রফিকি সাহেব। মুফতি রেজওয়ান রফিকি সাহেব, প্রিন্সিপাল, মাদ্রাসা মারকাজুন নূর, গাজীপুর। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আবুল হাসান শরীয়তপুরী। মুফতি আবুল হাসান শরীয়তপুরী, পরিচালক, দারুল ইফতা ওয়াল ইরশাদ, মোহাম্মদপুর, ঢাকা। কাশীপুর নিসারিয়া দাখিল মাদ্রাসা, আদর্শ হেফজ মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 42তম বার্ষিক ওয়াজ মাহফিলে আরও উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা হাফিজুর রহমান শরীয়তপুরী, ইমাম ও খতিব, রাজগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আর উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মোজাম্মেল হক শরীয়তপুরী, মুহতামিম, হোগলা দারুল কোরআন মাদ্রাসা, শরীয়তপুর। আরও ওয়াজ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা হারুনুর রশিদ, মুহতামিম, কাশীপুর আদর্শ হেফজখানা, ইমাম ও খতিব, কাশীপুর বায়তুন নূর জামে মসজিদ। আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থেকে ওয়াজ নসিহত করবেন।
মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। থাকতে সময় খোদা রাহে, থাকতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও।
নিজের জীবনটা সঁপে দাও।
কাশীপুর নিসারিয়া দাখিল মাদ্রাসা আদর্শ হেফজ মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 42তম বার্ষিক ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব আব্দুল আউয়াল হাওলাদার, সাবেক সচিব ও পরিচালক, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। মাদ্রাসা ময়দান, কাশীপুর সদর, শরীয়তপুরের মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে এবং হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করা হবে। সেই সাথে সাথে এসো মুসলিম দলে দলে কাশীপুর নিসারিয়া দাখিল মাদ্রাসা আদর্শ হিফজ মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 42তম বার্ষিক ওয়াজ মাহফিলে এসো মুসলিম দলে দলে 4 ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হতে গভীর রজনী পর্যন্ত মাদ্রাসা ময়দান, কাশীপুর সদর, শরীয়তপুরের ওয়াজ মাহফিলে এসো মুসলিম দলে দলে মুফতি রেজওয়ান রফিকি সাহেবের ওয়াজ মাহফিলে এসো মুসলিম দলে দলে মুফতি আবুল হাসান শরীয়তপুরী এর ওয়াজ মাহফিলে এসো মুসলিম দলে দলে মাওলানা হাফিজুর রহমান শরীয়তপুরী এর মাহফিলে এসো মুসলিম দলে দলে হাফেজ মাওলানা মোজাম্মেল হক শরীয়তপুরী সাহেবের ওয়াজ মাহফিলে এসো মুসলিম দলে দলে হাফেজ মাওলানা হারুনুর রশিদ সাহেবের ওয়াজ মাহফিলে। ভর্তি চলছে মাদ্রাসার হেফজ বিভাগ, নুরানি বিভাগে প্লে শ্রেণী হতে তৃতীয় শ্রেণী পর্যন্ত, কিতাব বিভাগে ইবতিদায়ী চতুর্থ শ্রেণী হতে দাখিল নবম শ্রেণী পর্যন্ত আগামী 31 জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি করা হবে।